তো বন্ধুরা দেখো, এই যে বিয়ের পরের দিন, আর এই যে মেয়ের এখন কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে। তো যাই হোক, আমি এসে এখানে মানে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ওকে দেখো সাজিয়ে দিলাম। মানে ও একদম সাজতে চাইছিল না, একদম সিম্পলভাবে যেতে চাইছে। তো তার জন্য একদমই সিম্পলভাবে ওকে কিন্তু সাজিয়ে দিয়েছি। একদম দেখতেই পাচ্ছ ও কিন্তু এত মানে গ্যাঞ্জাম পছন্দই করে না। তার মধ্যে আজকে না খুব গরম পড়েছে জানো তো, তো এরকমভাবে ওকে হালকার ওপরে একদম সাজিয়ে দিয়েছি। ও কোনো কলকা টলকা এসব কিচ্ছু করতে চায়নি, তো একদম এরকম প্লেনই মানে ভালো লাগছে। যাই হোক, শুধু হালকা মেকআপ করে দিয়েছি। আর তারপরে দেখো ওর বাবা কিন্তু প্রথমেই আশীর্বাদ করছে, যেহেতু ওরা বেরোবে ওই জন্য প্রথমে কিন্তু বাবা আশীর্বাদ করছে। আর দেখো বাবা কিন্তু মানে প্রচণ্ড কাঁদছে, মানে বুঝতেই পারছো বাবা মার এটা কত কষ্ট, মানে এই দিনটায় বাবা মার জন্য যে একটা কতটা কষ্টের, বা একটা মেয়ের কাছেও কতটা কষ্টের। সারা জীবন মা বাবার কাছে মাত্র এই কয়েকটা বছর থেকে তাছাড়া তারপরে বাকি জীবনটা অন্য কোথাও গিয়ে কাটাতে হয়। মেয়েদের মানে মেয়েদের এই জীবনটাই যেন অনেকটা কষ্টের, মানে অনেকটা কষ্টের বলতে অনেকটাই মেয়েদের মতন কষ্ট মনে হয় কেউ সহ্য করতে পারবে না, তাই না বলো? তো যাই হোক, দেখো বাবা তারপর মা মানে আশীর্বাদ করছে, মাও আশীর্বাদ করছে, কিন্তু অনেক কষ্ট, মানে বুকে পাথর চেপে রেখে আশীর্বাদ করছে। আর মেয়ের মুখ দেখে বুঝতেই পারছো যে কতটাই কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, এটাই হলো মেয়েদের ভাগ্য বা কপাল, এটাই মেয়েদের কপালে লেখা থাকে। তো তাই জন্য যাই হোক না কেন এই দিনটা আসবেই মেয়েদের, আর সবাইকেই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকতেও হয় যে কয়েকটা বছর মা বাবার কাছে থেকে তারপরে তো আমাদের অন্য কোথাও চলে যেতেই হবে, মেয়ে বলে কথা। আচ্ছা, মেয়ে বলে কি এটা করতেই হবে বলো তো? কেন ছেলেরা কি করতে পারে না? যেমন মেয়েরা যায় সেরকমভাবে কি ছেলেরাও এখানে এসে মানে মেয়ের বাড়িতে এসে থাকতে পারে না? সেটা কিন্তু খুব কম হয়। তো সেটা হলেও তো হতো বলো, কিন্তু দেখো কিচ্ছু করার নেই, মেয়েদেরকেই যেতে হবে, সব কিছু স্যাক্রিফাইস যেন মেয়েদেরকেই করতে হয়। তারপরে দেখো দিদি জামাইবাবু এই যে সবাই কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। আর দিদির ছেলেটা দেখো সামনে দাঁড়িয়ে দেখছে যে মিমি কেন কাঁদছে, ওই সব দেখছে আর মানে কথা বলছে। আর আমাকেও বলেছিল আশীর্বাদ করার জন্য, কিন্তু আমি আশীর্বাদ করতে যাইনি। আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি তাহলে এরপরে আশীর্বাদটা করে দিও, ওদের আর কেউ নেই তো ওই জন্য আর কেউ করবে না। এটাও ওর একটা দিদি, তো এই দিদি মা বাবা আর আমরা, তো আশীর্বাদ করার জন্য এই দিদি এবার আশীর্বাদ করছে। আর এখানে ও দিদির ছেলেটাও <laughs> সবাইকে দেখছে মুখের দিকে তাকিয়ে তাকিয়ে, জানো তো। তারপরে দেখো তোমাদের দাদাভাই কিন্তু আশীর্বাদ করছে। এই যে আমি এরা যাইনি, আমি এদিকে ভিডিও করছিলাম আর ওই জন্য আমি যাইনি। ওইদিকে তোমাদের দাদাভাইকেই বললাম যে তুমি আশীর্বাদ করে দাও, মেয়ে বলে কথা। তো যাই হোক, তোমাদের দাদাভাই আশীর্বাদ করে দিচ্ছে। আর ও কিন্তু মানে এতটাই ওর কষ্ট হচ্ছে, দেখো বুঝতেই পারছো তোমরা। আর একদমই মিষ্টি এইসব কিছু খেতেই চাইছিল না।
দেখো, কোনো চিন্তা করতে হবে না, আমি আছি।
মা এরপর মা ঢুকে আসবে কিন্তু।
আরেকটা ব্যাগ আছে না? আসছি। হ্যাঁ, আরেকটা ব্যাগ আছে,
আরেকটা ব্যাগ দিলাম তো, দিলাম তো,
দুখানা দুখানা ব্যাগ ছিল।
দিলাম তো আর একটা ব্যাগ। কার হাতে ওটা?
আচ্ছা আছে দুটোই।
এই সময়টা যে একটা মেয়ের কাছে বা তার মায়ের কাছে কতটা কষ্টের, সে তার মেয়ে বা মা সেই বুঝতে পারে। দেখো, আর আমরা তো জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তাই না? কিন্তু আমাদেরও চোখের জল আর ধরে রাখতে পারছিলাম না, জানো তো। যতই হোক আমরাও কিন্তু একদিন এরকমভাবেই এসছি, তাই ওই কথাটা মনে পড়লে কিন্তু বুকের ভিতরটা ফেটে যায়। তো দেখো, এইভাবেই তো সবাইকে বিদায় দিতে হয় মেয়েদেরকে। মেয়ে জন্ম হলে তো মেয়েদের এইভাবেই বিদায় দিতে হয়, তাই না? তো চলো তো
ঘরের মধ্যে হয় না, বাইরে।
এই সিঁড়িটা এলাম তো, এটাই খেয়েছেন, তুমি ঋণ শোধ করে গেল।
সিঁড়িতে নামাও।
তাহলে বলতে হবে না, তুমি মনে মনে তোমার যেটা বলে বলে পিছনে পিছনে তাকাবে না, ব্যাস ওটা শুদ্ধ ফেলে দাও, ব্যাস পিছনে আর পিছনে পিছনে তাকাবে না।
ও মা আসছি মা।
এটা হাতে নাও।
ওকে ওটা ওর হাতে দিয়ে দাও।
এই তো, এই তো,
হ্যাঁ
আয় ভাই।
বাইরেটা বেরো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি একটুখানি মানিকে
নাও, এটা হাতে নাও।
আচ্ছা তুই এখন হাম্বা বন্ধ কর, এখন তো মানিকে আগে ছাড়।
কাজল কোথায়?
টলিটা
আর ইয়েটা
টলিটা কোথায় আছে? টলিটা
ও যাও, বের করে।
একটু নিয়ে অনু পারবি ট্রলিটা নিয়ে।
আনছে আনছে। আরে জোকার দাও।
ফোন কোথায়? ফোন
তোমার ডিকিটা ডিকিটা
আচ্ছা পাপা দিয়ে দিয়ে আসবে। তারপর আবার বলিস না হিসু পেয়েছে, গাড়ি থেকে বেরিয়ে হিসু
বাসি আছে তো, বাসি করে নেবে।
ট্রলিটা সামনে দিয়ে।
বলো সামনে।
এই জল, এ জল যাচ্ছে না।
আরে গ্লাসটা কোথায়?
ঘরটায় ঢুকলে এখন দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কেউ নেই, যেন মনে হচ্ছে যেন কিছু নেই ঘরে। ঘরের মেয়েই হলো ঘরের লক্ষ্মী বলো। ঘরের মেয়ে যখন ঘরে নেই তাহলে ঘরটা তো ফাঁকা লাগবেই। ঘরটা দেখো পুরো ফাঁকা লাগছে।